শুরুর দিকে আমরা একটা মোহে পড়েছিলাম, একটা ফ্যাসিনেশনের মধ্যে ছিলাম যে আমাদের বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, আন্তর্জাতিকভাবে খ্যাতি সম্পন্ন প্রফেসর ইউনূস স্যারের নেতৃত্বে একটা সরকার হলে বাংলাদেশে আমরা চাঁদের দেশে চলে যাবো, একেবারে আমাদের জীবনযাত্রার মান অন্যরকম উচ্চতায় চলে যাবে, আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাব যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার থাকবে, মানুষের মধ্যে বৈষম্য থাকবে না, সামাজিক দ্বন্দ্ব সংঘাত অনেকাংশে কমে আসবে, এমনি ইউটোপিয়ান মানে জগতে আমরা চলে যাবো, এরকম অনেক কিছু আসলে কল্পনায় ছিল। এটা ঠিক ইয়ং মানুষ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, কাজে আমরা একটা ভালো পরিবেশ চাই, সমাজ চাই, এই আকাঙ্ক্ষা আমাদের মধ্যে থাকতে পারে। কিন্তু গত নয় মাসে অন্যদের মতো ইকুয়েশন মিলাইতে যে পুরোই হতাশ হয়েছি। হতাশ হয়েছে আমার চেয়ে অন্যদের কথা শুনে, যে আগে বেশ কিছু আমাদের তরুণ পরিচিত অনেকে বলতো যে ভাই দেশে আসবে, বা দেশে এসে ব্যবসা বাণিজ্য করবো বা আপনাদের সাথে রাজনীতি করবো, দেশের কাজে লাগবো। এমনকি অনেক তরুণ যারা বাইরে যাবে, পাসপোর্ট কিংবা আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছিল, ভিসা করতেছিল, তাদের অনেক বলছে ভাই এখন দেশে থাকবো। তাদের বাবা মারা বলছিল ছেলের চাইলাম যে কানাডা পাঠাবো, বাইরে পাঠাবো, ওরা দেন দেশে থাকতে চায়। আমি বলছি রাখেন, এখন তো এই তরুণরা আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এত একটা পরিবর্তন করলো, এরা আগামীতে দেশ পরিচালনা করবে, সুতরাং এই মেধাবী তরুণদের দেশে থাকা দরকার। এখন আর সেই সমস্ত তরুণ, আমার কথা না, আপনি এটা জরিপ করে দেখেন, ইন্ডিভিজুয়ালি কথা বলে দেখেন, সেই সমস্ত তরুণরা দেশ নিয়ে নয় মাস আগে তাদের যে আগ্রহ, উদ্দীপনা, একটা আকাঙ্ক্ষার জায়গা ছিল, ওই রকমের নাই। এখন সবাই মনে করছে ওই পুরানো পথেই যাচ্ছে। সবচেয়ে হতাশ করেছে আমাদের এই ছাত্র আন্দোলনের পরিচিত মুখ তরুণরা উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা থেকে দল গঠন করেছেন। দেখেন আপনি, নাহিদ এই আন্দোলনের অন্যতম একজন আইকনিক ফিগার, সাত মাস সরকার উপদেষ্টা ছিল, সাত মাসে সাতটা কাজ আছে যেটা দেখাতে পারবে যে আমরা তরুণরা এটা করেছি, তরুণদের যে ডেডিকেশন, কমিটমেন্ট, আমরা যে সংগ্রাম করেছি, আমরা এই গভর্নমেন্ট এই বদলটা করেছি, তার মিনিস্ট্রিতে সাতটা না তিনটা কাজও দেখাইতে পারবে না দৃশ্যমান। তারপরে ধরেন আরো যে দুজন উপদেষ্টা আছে, একজন এলজিডি সরকারের, সাধারণত আমরা দেখি পলিটিক্যাল গভর্নমেন্টের হেভি সিনিয়র আপনার নেতা ওই মিনিস্ট্রির দায়িত্ব থাকে, একটা এলজিডি মিনিস্ট্রিতে আছেন, দেখেন ওই নিজেদের দলীয় লোকজন এবং ছাত্রদেরকে ধান্দার জন্য ওই মসজিদ আর মাদ্রাসার বরাদ্দ ছাড়া দৃশ্যমান কোনো কাজ নেই। নগর ভবনে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন সমস্ত কার্যক্রম ওই ছাত্রদের দেখবেন দৌড়াদৌড়ি, সচিবালয় থেকে একেবারে ওই আপনার সিটি কর্পোরেশন। মানে একটা জিনিস হয়েছে যে এই যে একটা অসম্ভব রকমের আশাবাদী তরুণ যারা ভালো কিছু করবে আশাটা করেছিল, তাদেরকে ধান্দাবাজির মধ্যে ভালোভাবে ঢুকিয়ে দিতে পেরেছিল। তো এই দিক থেকে বলছি একটা হতাশ হচ্ছি। এখন মাসুদ কামাল ভাই সহ যে কথাগুলো বলছে, আমরা যেটা বলছি যে গত নয় মাসে আমি বলি আমার আশা আকাঙ্ক্ষা এরকম একটা জায়গা, একটা ফ্যাসিনেশন থেকে আমি এখন শঙ্কার জায়গায় আছি যে আমরা দেখতে পেলাম যে আমাদের একমাত্র আপনার স্ট্র্যাটেজিক্যাল পয়েন্টে অবস্থিত আমাদের পোর্ট, এই যে চট্টগ্রাম পোর্টকে দুবাই ভিত্তিক কোম্পানি বলা হচ্ছে ডিপি ওয়ার্ল্ডকে, কিন্তু এটা প্রকৃত অর্থে মার্কিন কোম্পানির একটা পার্টনার কোম্পানি এবং ওদেরই এখানে ইনভেস্টমেন্ট এবং এটার সাথে অনেক ধরনের অনেক কিছু জড়িত আছে। সেই কোম্পানিকে এই চট্টগ্রাম পোর্ট দিয়ে দেওয়া হচ্ছে, মানে পোর্টের অ্যাক্সেস দিয়ে দেওয়া হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশের কি সংকট তৈরি হতে পারে সেটা আপনারা বুঝতে পারেন।
আপনি যাদের আপনি যাদের নাম বলছিলেন এরা তো একসময় আপনার শিষ্য ছিল নাকি?
সেকেন্ড, হ্যাঁ, অনেকে একসাথে রাজনীতি করেছি, রাজনীতিতে আপনার গতিপথ পরিবর্তন হয়, অনেকে মনোনয়ন না পেয়ে রাতে মধ্যে
না আপনি মানে
গরু হচ্ছে এরা হচ্ছে গরু মারা শিষ্য।
আপনার দল দল পরিবর্তন করে ফেলে।
না না মানে উনি আপনি তাহলে সে আপনার শিষ্যদের শিখাতে পারেননি?
না, অবশ্যই আমার তো বেশি শেখার বয়স হয়নি, বয়স আর কত হয়েছে, আমি নিজেও তো অনেক কিছু শিখছি ডে বাই ডে, কাজে আমি একেবারে পরিপূর্ণ শিক্ষাবিদ হয়ে গেছি।
না শেখাতে পারেননি তাদেরকে,
Mahfuz আলমের মতো বুদ্ধিজীবী মাস্টারমাইন্ড এটা আমি তো ওই জায়গায় যাইতে পারিনি, যদিও Mahfuz আমার তিন চার বছর জুনিয়র, কিন্তু তারপর আমি ওই জায়গায় যেতে পারিনি, তাহলে তো আমি মাস্টারমাইন্ড হয়ে যেতাম। আঠারো সাল থেকে আন্দোলন করে আসলাম, এই আন্দোলন সংগ্রামে ছাব্বিশ বার অধিক হামলার শিকার হয়েছি। এই ছেলেদেরকে যেটা চাংখার পুলে দুটো বাসা ভাড়া আপনার আমরা দিতাম ছাত্রদেরকে, হলে থাকতে পারতো না। যাই হোক, এই সমস্ত কথা না বললে আমি যে বিষয়ে ছিলাম, বন্দরটা দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এই কক্সবাজারের রিজনকে ব্যবহার করে মিয়ানমারের সহায়তা পৌঁছানোর না নামে একটা আপনার তথাকথিত মানবিক করিডোরের নামে আপনার আমাদের ভূখণ্ড দিয়ে দেওয়া হচ্ছে।
মানে বন্ধ করা হয়েছে।
আমাদের সেন্ট মার্টিনের কি অবস্থা সেগুলো নিয়ে অনেকদিন ধরে কথা হয়েছে। তো এই সমস্ত দিক থেকে এবং বড় একটা রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা যখন মির্জা আব্বাস সাহেব এই কথা বলে, তখন আমরা আসলে একটা শঙ্কায় ভুগি যে আমরা আসলে কোন দিকে যাচ্ছি, আমরা কি এই প্রতারণা এই পরিস্থিতির মধ্যেই সারা জীবন পড়তে থাকবো?
জি
আর মাসুদ কামাল ভাই যেটা ইনফরমালি বলেছিলেন যে আমি একটা বিরোধী দল পার্টি করবো, যে সবসময় আমরা যে আসবে তার বিরোধিতা করবো।
জি
তাহলে আমরা তো শুরুর দিকে বলেছিলাম যে এই সরকার আমাদের সরকার, আমরা বসিয়েছি, আমরা সবাই মিলে রাষ্ট্র বিনির্মাণ করব। এখন আমরা সহ সব রাজনৈতিক দল গত ছয় মাস ধরে নির্বাচনে একটা রোডম্যাপ দাবি করে আসছিলাম, কিন্তু আমরা কোনো রোডম্যাপ দেখতে পাচ্ছি না। তো সেই জায়গা থেকে এখন নির্বাচন, ভোট এবং গণতন্ত্র নিয়ে একটা নতুন সংকট দেখতে পাচ্ছি, যেটা আমাদের কোনোভাবেই কাম্য ছিল।
জি।